মমতার এটা তো বাবার সম্পত্তি নয় এই টাকাগুলো আমাদের জনগণের আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা মমতা বন্দ্যোপাধ্যায়কে যাই বলা যায় সেটাই তার নামে যে উপমাটা হয় সেইটাও তাদের নামে তাদেরকে মানে ছোট করা হয় ওনাকে সবথেকে বড়ো চোর ছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রীকে এছাড়া কিছু বলার নেই গ্রুপ সি গ্রুপ ডি টোটাল প্যানেল ক্যান্সেল হলো এই চোর মমতা নবান্নে বসে বলেছিল প্রথম কথা বলেছিল যে আমি এই সরকারের রায় এই সুপ্রিম কোর্টের রায় আমি মানি না দ্বিতীয় কথা বলেছিলেন ওদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার ভাতা দেব। তখন আমি ওপেন মিডিয়াতে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি ক্ষমতা থাকে আপনি সার্কুলার জারি করুন এর সার্কুলার কোথায় কী করতে হয় সেটা আমরা জানি তারপর সেই সার্কুলার জাস্টিস অমৃতা সেনার বেঞ্চে আমরা স্টে করিয়েছি সিঙ্গেল বেঞ্চে তারপরেও মুখ্যমন্ত্রীর ওই এমনভাবে ঘোষণা করছে নব্বই আশি এক লাখ দশ মমতার পৈতৃক সম্পত্তি নয় যে এই সম্পত্তি যেখান থেকে দিচ্ছে বনেদি পরিবারের টাকা অগাধ আছে দিয়ে দিতে পারছে না ডি দিতে পারছে না রাজ্য নিলামে উঠে গেছে অনেক আগে রাজ্য নিলামে উঠে গেছে পঁচিশ দিয়ে দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে আমার স্টেটমেন্ট নয় রাজ্যের ওই চোর মমতা সরকারের যে হায়ার করা যত সব দিগজ আইনজীবীরা আছেন কপিল সিকবাল ছিলেন অভিষেক মনু সিংভীর মতো হায়ার করা দিগ্গজ আইনজীবী তাদের কথা অন রেকর্ডের সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কথা বলেছে অথচ পশ্চিমবঙ্গের বুকে কয়েক হাজার ক্লাব আছে রেজিস্টার্ড আনরেজিস্টার্ড কিছু নেতার ছত্রছায় আছে ক্লাব আমি কলকাতার বুকে হাজার একটা আছে আমি নাম করতে চাই না তাদের ছত্রছায় সেই ক্লাব চলছে সেই ডোনেশান দিচ্ছে এক লাখ দশ হাজার এই টাকা আসে কোথা থেকে ওটা বেড়ে আমরা বলেছি দু লাখ কারণ ওটার সাথে ইলেকট্রিসিটি বিলও অ্যাড হবে আর ওই ইলেকট্রিসিটি বিল আপনার আমার ট্যাক্সের টাকা বা আপনার আমার থেকেই তুলবে সাপামোর জনগণের হাত থেকেই তুলবে প্লাস মাস কালেকশান একটা বড় ফ্যাক্টর করে বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর কালেকশান হয় এই টাকা নিয়ে দুর্গা চলবে তাহলে আমরা কোর্টে পরিষ্কার বিগত দিনে সিঙ্গেল বেঞ্চে জাস্টিস তীর্থাঙ্কর ঘোষের ইজলাসে এবং পরবর্তীতে জাস্টিস মাধুরাই প্রসাদের চার নম্বর ডিভিশন বেঞ্চে আমরা পরিষ্কার বলেছিলাম তিনটে কোয়েশ্চেন করেছিলাম খুব স্পেসিফিক্যালি তিনটে কোয়েশ্চেন যে যদি একটা আমরা জানি সংবিধানের প্রিএমবেল অনুযায়ী উই দ্য পিপল অফ ইন্ডিয়া তার মানে আমাদের সবার আমরা সবাই সেকুলার সব ধর্মের সমান অধিকার তাহলে যদি হিন্দুদের ক্ষেত্রে এক লাখ কুড়ি হাজার বা তিরিশ হাজার হয় বা দু লাখ হয় তাহলে অন্যরারা আছে যারা অন্য কমিউনিটিতে বিলং করে তাদের ফেস্টিভ্যালে এই সরকার এই চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কত কোটি টাকা দিচ্ছে এবং তার বেনিফিট সরকার কি পাচ্ছে এক নম্বর প্রশ্ন করেছিলাম দু নম্বর প্রশ্ন আমরা করেছিলাম যে রাজ্য সরকার এত টাকা দিচ্ছে সেই জায়গায় রাজ্য সরকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ সেই ডিএ মেটাতে অক্ষম কেন এর থেকে তো অনেক কম টাকায় রাজ্য সরকারের ফিফটি পার্সেন্ট ডিএ মিটে যাবে তাহলে এই ডিএ মেটাতে পারছে না কেন দুটো দু নম্বর কোয়েশ্চেন তিন নম্বর কোয়েশ্চেন করেছিলাম যে রাজ্য সরকারের তরফ থেকে যে এত এত কোটি টাকা শুধু একটা রিলিজিয়াসকে ফান্ডিং করা হচ্ছে তাহলে রাজ্য সরকারকে এই রিলিজিয়াসরা এই রিলিজিয়াসের মানুষরা বা এই ক্লাব সংগঠন সরকারি কি বেনিফিট দিচ্ছে রাজ্য সরকারের এই তিনটে কোশ্চেনে কোনো উত্তর দিতে পারেনি সে তখন মানে এই সরকারে এই মামলার যারা রেসপন্ডেন্ট ছিলেন মাননীয় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তজি সিঙ্গেল বেঞ্চেও ছিলেন ডিভিশন বেঞ্চও ছিলেন এবং ডিভিশন বেঞ্চে আমি ওনার নামে আগে মাতাল বসানো ছাড়া কোনো উপায় নেই এই মাতাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি একসময় খুব বরিষ্ঠ আইনজীবী ছিলেন এই মাতাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষমতা হয়নি এই তিনটে কোশ্চেনের উত্তর দেওয়া কারণ সেই জায়গা দাঁড়িয়ে রাজ্য সরকার একটাই কোশ্চেন একটাই কথা বলেছে এটা প্রেস্টিজিয়াস ইস্যু এই প্রেস্টিজিয়াস ইস্যুকে সামনে রেখে আমরা অনুদানটা মানে ফান্ড রিলিজ করছি তার ভিত্তিতে কোনো স্পেসিফিক উত্তর দিতে পারেনি বলে ডিভিশন বেঞ্চেও হেরেছে